আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমি আপনাদের সম্মুখে ক্লাস নম্বর ছাপ্পান্ন নিয়ে হাজির হয়েছি। সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার সংক্ষিপ্ত প্রশংসা জ্ঞাপার্থে আমরা বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে তারই প্রেরিত শেষ রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শত সহস্র দরুদ, সালাম, শান্তি, রহমত, বরকত অগণিত হারে বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন। ক্লাস নম্বর ছাপ্পান্নতে আমরা যেটা শিখতে চলেছি সেটি হলো মাসদার। মাসদার হলো যে আমরা বিভিন্ন রকম যে ক্রিয়াপদ শিখলাম তার জ্বর বা উৎপত্তি স্থল কোথা থেকে, সেটা হলো মাসদার। ক্রিয়ামূল অর্থাৎ ক্রিয়ার উৎপত্তি স্থল কোত্থেকে, সেটা হলো মাসদার। ভয় পাওয়ার কিছু নেই, আমি আপনাদের বুঝিয়ে দিই। যেমন আমরা জানি ফাআলা, ফাআলা মানে সে করেছিল বা সে করেছে। আবার ইয়াফ আলু মানে সে করে বা করবে বা করছে। আর ইফ আল বললে করো, লা তাফ আল বললে করিও না। এই যে ফাআলার বিভিন্ন রকম রূপ দেখছি, তো এর বাপকে, এর উৎপত্তিস্থল কোথা থেকে, সেটা হলো মাসদার। এর উৎপত্তিস্থল হলো আল ফাআলু, আল ফাআলু। ওকে, আল ফাআলু হলো এর উৎপত্তিস্থল। এখান থেকেই বিভিন্ন রকম রূপের ফেল আমরা দেখতে পাই। তো আল ফাআলু এটা হলো এখান থেকে উৎপত্তি হয়েছে, হ্যাঁ, তাই এটাকে বলা হয় মাসদার। এরও একটা মানে আছে, সেটাকে বলা হয় বলা হয় করা, সেটাকে বলা হয় করা। করাটা কিন্তু ক্রিয়াপদ বা ফেল নয়, কারণ আপনি আপনাকে বলি, আপনারা জানেন যে কাতাবা মানে লিখেছিল, তারপরে একতুবু মানে লিখবে বা লিখে লিখে। কিন্তু যে আপনাকে বাংলাতেই বলি, আপনাকে ধরুন লেখা আছে বাংলাতে যে লেখা, লেখাটা কিন্তু ক্রিয়াপদ বা ফেল নয়। কেন?
লেখা কেন ক্রিয়াপদ বা ফেল নয়? কেন? কারণ এটাতে আপনি বাক্য রচনা করতেই পারবেন না। আমি লেখা, এভাবে একটা কথা বললাম, বাক্য বানালো, তুমি লেখা হলো না, আচ্ছা আমি সে লেখা হলো না। তো এইটা লেখা মানে লেখালেখির কাজটার একটা নাম দিয়েছে, মানে লেখা। যে তোমার হাতের লেখা খুব সুন্দর, তো এই যে হাতের যে লেখালেখি সে করে, সে কাজটার নাম দিলাম কি লেখা। সেই লেখাটা হলো, এটা ক্রিয়াপদ না, এটা আসলে ইসিম বা নামপদ। এখান থেকে বিভিন্ন রকম ক্রিয়াপদ তৈরি হয়। বাংলাতে বলি, যেমন হয় লেখা থেকে হয় লেখি, লেখে, লিখছে, লিখেছিল, লিখবে, হ্যাঁ লিখতেছিল, লিখলো, লেখ, লিখিস না, কত রকমভাবে বলতে পারছি, তাই না? তো এই লেখাটা হলো জ্বর, এই জ্বর বা ক্রিয়ার মূল। তো এইটাকে বলা হয় আরবিতে মাসদার। এর আরবি আছে, প্রত্যেকটারই একটা আরবি আছে। যেমন বললাম ফেল মানে হলো করা, করা থেকে করে, করছিল, করবে, করিস, করিস না, হ্যাঁ কত রকম রূপ আছে। তাহলে এই করা যেটা বললাম, করা, বাংলাতে বলছি করা, এটাকে বাংলায় বলছে মাসদার, বাংলাতে নাম আসা আলাদা, ভেবে নেন এটাই মাসদার। আর এই করার আরবি করতে হলে করতে হলে আরবি হবে আলফা আলু। এভাবে বিভিন্ন রকম মাসদার আছে, আপনাদের দেখ বলে দিই। যেমন আমরা শিখেছি আলফা আলু মানে হলো করা। এভাবে দেখেন আল খুরুজু মানে হলো বের হওয়া, আর জাহাবু মানে হলো যাওয়া। যাওয়া থেকে কত রকম রূপ আছে, যাওয়া থেকে যায়, যাচ্ছে, যাচ্ছিল, যাবে, কত রকম রূপ আছে, তাই না? তো এগুলোকে বলা হয় মাসদার। তো মাসদার শব্দটা সম্পর্কে পরিচিত হলেন এবং এর মানে হয়তো আপনারা বুঝতে পারলেন, ইনশাল্লাহ বুঝবেন, বিষয় অত চাপের কিছু নয়। তো এবার আমরা ক্লাসে যে পার্ট আপনাদের জন্য দেওয়া আছে সেটা একটু সেটা স্পষ্ট করি। এই ক্লাসে অ্যাকচুয়ালি কয়েকটা নতুন শব্দ শিখবেন, আর এই ক্লাসে আপনারা যে ফেলের ব্যবহার শিখলেন সেগুলোকে একভাবে মানে একটা বান্ডিল করে যত ফেল শিখেছেন সে ফেলগুলোকে ভাবেন যে একটা বস্তায় ভরলাম বা একটা বান্ডিল করলাম, দিয়ে ভালোভাবে বান্ডিলের সব ফেল ঠিকঠাক আছে কি না এটা চেক করে নিলাম, বা বস্তায় ঠিকঠাক মাল আছে কি না চেক করে নিলাম। অমনটাই এই অমন ধরনের ক্লাস এটা হতে চলেছে। কিন্তু খুবই সাবধান, এই ক্লাসটা দেখেন একটা কথা লিখে রেখেছি যে অর্থসহ নিচের মাসদার থেকে বিভিন্ন ফেলগুলি পঞ্চাশ বার বলার চেষ্টা করুন। এটা কথার কথা না, আপনি পঞ্চাশ বার না পারেন দশ বার বিশ বার উঠতে বসতে বারবার বলার চেষ্টা করুন, দেখবেন একসময় মাথাতে গেঁথে গেছে। এটার জন্য কোনো কৌশল বা ট্রিক হয় না, যত পড়বেন, মাথায় রাখবেন, ঠোঁটস্থ করবেন, তত যেন ঠোঁটে বসে গেছে, মাথায় বসে গেছে, এমনটাই মনে হবে। ওকে, তো ভয় পাওয়ার কিছু নয়, আমরা পুরনো যত ফেল আমরা শিখেছি সবটাই একটা বস্তায় আজকে ভরবো, আর ভালোভাবে চেক করে করে বস্তায় ভরবো। ওকে, তো চলুন এখানে দেখুন যেগুলো আমাদের অলরেডি মুখস্থ আছে ওগুলো আগে শিখে নিই। এখানে খেয়াল করুন, আমি ছক করেছি মাসদার মানে ক্রিয়ামূলটা কি, মাদি অতীতকালীন রূপটা কি, মুদারি বর্তমান বা ভবিষ্যৎকালীন রূপ কি, আমর আদেশমূলক রূপ, আর নাহি নিষেধমূলক রূপ। ওকে, তো শুরু করি, বিসমিল্লাহ। আলফালু মাসদার, যার মানে হলো করা। এখান থেকে কত রূপের ফেল পাই আমরা? একটা পাই মাদি, সেটা হলো ফালা। এবার ফালা দিয়ে যত মাঝি এই কী বলে ওয়াহিদ, মুজাক্কার, গয়েব, হাদির, মুতাকাল্লিম যত রকম রূপ ছিল অতীতকালীন রূপগুলো আমরা বলিনি অর্থসহ। চলুন শুরু করি। আজকে ক্লাস এমনটাই হবে, বারবার আমরা রিভিশন দেব। ফালা ফালা ফাল সরি ফালা ফালাত, সে করেছিল বা সে করেছে। ফালতা ফালতি, তুমি করেছিলে বা তুমি করেছো। একটা মোজাক্কারের জন্য আছে, একটা মোয়ানাসের জন্য আছে, এগুলো আপনারা বোঝেন। ওগুলো মোজাক্কার মোয়ানাসের ব্যাপারটা আমি বলছি না, শুধু অর্থটা বলছি। ওকে, আর ফালতু আমি করেছিলাম বা আমি করেছি। এবার আলফা আলু যে মাসদার ছিল এর মুদারের রূপ এফ আলু তাফ আলু, সে করে, করছে বা করবে। তাফ আলু তাফ আলিনা, তুমি করো, করে করছো, করবে। আফ আলু, আমি করি, করছি বা করব। আলফা আলু মাসদারের আমর রূপটা হলো ইফ আল, if Ali, করো। লা তাফ আল, নাহি রূপটা হলো লা তাফ আল, লা তাফ আলি, করিও না, একটা পুরুষের জন্য একটা স্ত্রীলোকের জন্য। এইভাবে দেখুন, আল খুরুজু, আল খুরুজু হলো মাসদার, যার মানে হলো বের হওয়া। এখান থেকেই কত শত রূপ আছে আমরা জানবো বা জেনে ফেলেছি কিছু। তো চলুন শুরু করি। আল খুরুজু মানে হলো বের হওয়া, এটা হলো মাসদার। এখান থেকে হয় মাদির রূপটা কি হয়, অতীতকালীন রূপটা কি হয়, খরাজা, খরাজাত, সে বের হয়েছিল বা সে বের হয়েছে। খরাস্তা খরাস্তি, তুমি বের হয়েছিলে বা তুমি বের হয়েছ। খরাস্তু, আমি বের হয়েছিলাম বা আমি বের হয়েছি। মুদারের রূপ অর্থাৎ বর্তমান বা ভবিষ্যৎকালীন রূপ, এখরুজু তাখরুজু, সে বের হয়, বের হচ্ছে বা বের হবে। তাখরুজু তাখরুজিনা, তুমি বের হও, বের হচ্ছ, বের হবে। আখরুজু, আমি বের হই, বের হচ্ছি বা বের হব। আমর রূপ আল খুরুজু, এর আমর রূপ হলো উখরুজ, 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 উখরুজি, বের হও। লা তাখরুজ, লা তাখরুজি, বের হইও না, নাহিরূপ। এরপরে আজ-জাহাবুদ, আজ-জাহাবু, এটার অর্থ হলো, এটা মাসদার, এর অর্থ হলো যাওয়া। যাওয়াটা কিন্তু ক্রিয়াপদ নয়, আমি যাওয়া তুমি যাওয়া তো কোনো বাক্যই হবে না ক্রিয়াপদ হিসাবে। তো যাওয়াটা হলো মাসদার, আরবি রূপ হলো আজ-জাহাবু। এখান থেকে মাদি রূপ জাহাবা জাহাবাত, সে যায়, সরি সে গিয়েছিল বা সে গিয়েছে। জাহাবতা জাহাবতি, তুমি গিয়েছিলে বা তুমি গিয়েছো। জাহাবতু, আমি গিয়েছিলাম। ইয়াজহাবু তাজহাবু, সে যায়, যাচ্ছে, যাবে। তাজহাবু তাজহাবিনা, তুমি যাও, তু যাচ্ছ বা যাবে। আজহাবু, আমি যাই, যাচ্ছি, যাব। আমর রূপ ইজহাব, ইজহাবি, যাও। লা তাজহাব, লা তাজহাবি, নাহিরূপ, যেও না। আল্লাইবু মাসদার, এটার অর্থ হলো খেলা। তো খেলেছিল যদি বলি মাদি লাইবা, লাইবা লাইবাত, সে খেলেছিল বা সে খেলেছে। লাইবতা লাইবতি, তুমি খেলেছিলে বা তুমি খেলেছো। আর লাইবতু, আমি খেলেছিলাম বা আমি খেলেছি। মুদারি রূপ এল আবু তাল আবু, সে খেলে, খেলছে বা খেলবে। তাল আবু তাল আবিনা, তুমি খেলো, খেলছো বা খেলবে। আল আবু, আমি খেলি, খেলছি বা খেলবো। আমর রূপ ইল আব ইল আবি, খেলো। লা তালাব তাল্লা তাল আবি, খেলিও না, নাহি রূপ। আল কিতাবাতু, আল কিতাবাতু মানে হলো লেখা, এটা হলো মাসদার। আল কিতাবাতু মানে লেখা, মাসদার মানে ক্রিয়ার মূলটা, জড়টা, বাপটা, গোটাটা বা উৎপত্তিস্থলটা হলো আল কিতাবাতু, লেখা, মাসদার, আরবিতে বলবো মাসদার, মানে এটা হলো মেন জড়, এখান থেকে বিভিন্ন রকম ফেলগুলো আসছে। মাদির হবে অর্থাৎ অতীতকালীন রূপ হবে কাতাবা কাতাবাত কাতাবতা কাতাবতি কাতাবতু, মানে একটা মানে আসবে সে লেখে, সে লিখেছিল, লিখেছে, তুমি লিখেছিলে বা লিখে লিখেছো, আমি লিখেছিলাম বা লিখেছি। একতুবু তাকতুবু তাকতুবিন তাকতুবু তাকতুবিনা আকতুবু, আচ্ছা, ভেঙে ভেঙে বলি। একতুবু তাকতুবু, সে লেখে, লিখছে, লিখবে। তাকতুবু তাকতুবি না, তুমি লেখো, লিখছো, লিখবে। আক্তুবু, আমি লিখি, লিখছি, লিখব। এটা হলো মুদারে। আমর রূপ উক্তুব উক্তুবি, লেখো। নাহি লা তাকতুব লা তাকতুবি, লিখিও না। আমর মানে আদেশমূলক কথা, আর নাহি মানে হলো নিষেধমূলক কথা। ওকে, এরপরে আর রুজু আর রুজু আর রুজু, এটা মানে হলো ফেরা। এর মাদি বা অতীতকালীন রূপ হলো রজা আ রজা আত, সে ফিরেছিল বা ফিরেছে। রজা তা রজাতি, তুমি ফিরেছিলে বা ফিরেছ। রজাতু, আমি ফিরেছিলাম বা ফিরেছি। বর্তমান বা ভবিষ্যৎকালীন রূপ অর্থাৎ মুদারি। ইয়ারজিউ তারজিউ, সে ফিরেছে, সরি সে ফিরে, ফিরছে, ফিরবে। তারজিউ তারজিইনা, তুমি ফেরো, ফিরছ, ফিরবে। আরজিউ, আমি ফিরি, ফিরছি, ফিরব। ইরজি আমর আদেশমূলক। ইরজি ইরজি ই, ফিরো। নাহি নিষেধমূলক। লা তারজি লা তারজি ই, ফিরিও না। আল জুলুসু আল জুলুসু, এটা মাসদার, এর অর্থ হলো বসা। অতীতকালীন রূপ অর্থাৎ মাদি জালাসা জালাসাত, সে বসেছিল বা সে বসেছে। জালাস্তা জালাস্তি, তুমি বসেছিলে বা বসেছ। জালাস্তু, আমি বসেছিলাম বা বসেছি। বর্তমান বা ভবিষ্যৎকালীন রূপ মুদারি। ইয়াজলিসু তাজলিসু, সে বসে, বসছে, বসবে। তাজলিসু তাজলিসিনা, তুমি বসো, বসছো, বসবে। আজলিসু, আমি বসি, বসছি, বসবো। আমর অর্থাৎ আদেশমূলক রূপ। ইজলিস ইজলিসি, বসো। নাহি বা নিষেধমূলক রূপ। লা তাজলিস লা তাজলিসি, বসিও না। আল আল কিরাআতু, এটা কিন্তু হামজা, হ্যাঁ এটা হামজা। আল কিরাআতু মানে হলো পড়া, এটা মাসদার। অতীতকালীন বা মাদি রূপ হলো করা আ, করা আ। তাহলে শুরু করি। করা আ করা আত, সে পড়েছিল বা পড়েছে।
করাতা করাতি, তুমি পড়েছিলে বা তুমি পড়েছ। করাতু, আমি পড়েছিলাম বা আমি পড়েছি। মুদারি বর্তমান বা ভবিষ্যৎকালীন রূপ। ইকরাউ তাকরাউ, সে পড়ে, পড়ছে, পড়বে। তাকরাউ তাকরাইনা, তুমি পড়ো, পড়ছো, পড়বে। আকরাউ, আমি পড়ি, পড়ছি বা পড়ব। আমর বা আদেশমূলক রূপ ইকরা ইকরাই, পড়ো। নাহি বা নিষেধমূলক রূপ লা তাকরা লা তাকরাই, পড়িও না। এখানে কফের দুইটা ফোঁটা বাদ পড়ে গেছে, লা তাকরার ক্ষেত্রে দেখবে কফের দুইটা ফোঁটা ছড়িয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো কিন্তু আমাদের দেখেন অলরেডি মুখস্থ ছিলই। এবার ক্লাসের শেষে নতুন আটটি মাসদার দেওয়া আছে, নতুন আটটি মাসদার দেওয়া আছে। সে মাসদার থেকে আমরা অর্থসহ বিভিন্ন রকম ফেলের রূপ গঠন করার চেষ্টা করব এবং অর্থ বলবো। ইনশাআল্লাহ আমার সাথে সাথে আপনারাও ওস্তাদ হয়ে যাবেন, পারবেন। তো চলুন নতুন আটটা মাসদার সম্পর্কে জানি, অর্থ বুঝি এবং বিভিন্ন রূপের ফেল গঠন করার চেষ্টা করি। তো এখানে আটটা দেওয়া আছে। হুম, তো শুরু করি। আমি একটু ধীরে ধীরে পড়ি কারণ এগুলো নতুন শব্দ। ভিডিও দেখেন বড় হোক, কিন্তু আপনাদের সুবিধার জন্য প্রত্যেকটা রূপই আমি ভেঙে ভেঙে বলার চেষ্টা করছি যাতে আপনারা একবার চেক করে নিতে পারেন। আমি এখানেই ছেড়ে দিই, ছেড়ে যদি আপনাদের দিই, আপনারা নিজেরাই এই নতুন আটটা যে মাসদার আছে নিজেরাই এখান থেকে মাদির সমস্ত রূপ, মুদারির সমস্ত রূপ, আমর নাহি সমস্ত রূপ বানিয়ে নিতে পারবেন, এটুকু আমার বিশ্বাস আছে আপনাদের উপর। কিন্তু তারপর আমি কিন্তু ভেঙে ভেঙে সবটাই বলছি যাতে আমার সাথে আপনারা একবার ম্যাচ করিয়ে নেবেন যে হ্যাঁ আপনারা ঠিক পেরেছেন কিনা। তো চলুন, আসিবাহাতু, আসিবাহাতু এটা মাসদার, এটার মানে হলো সাঁতার কাটা। নতুন একটা শব্দ শিখলেন, আসিবাহাতু মাসদার, এর অর্থ হলো সাঁতার কাটা। তো অতীত যদি বলি তাহলে সাঁতার কেটেছিল বা সাঁতার কেটেছে, এগুলো অতীত। তো মাহাদি, তো মাদির রূপটা শুরু হবে এভাবে, সাবাহা সাবাহাত, সে সাঁতার কেটেছিল বা সে সাঁতার কেটেছে। সাবাহতা সাবাহতি, তুমি সাঁতার কেটেছিলে বা তুমি সাঁতার কেটেছ। ওকে, সাবাহতু, আমি সাঁতার কেটেছিলাম বা আমি সাঁতার কেটেছি।
মুদারি বর্তমান বা ভবিষ্যৎকালীন রূপ ইয়াসবাহু তাসবাহু, সে সাঁতার কাটে, কাটছে বা কাটবে। তাসবাহু তাসবাহিনা, তুমি সাঁতার কাটো, কাটছো বা কাটবে। আসবাহু, আমি সাঁতার কাটি, কাটছি বা কাটবো। আমর, আমরের রূপ ইসবাহ, আমর মানে আদেশ। ইসবাহ ইসবাহি, সাঁতার কাটো। নাহি নিষেধমূলক রূপ লা তাসবাহ লা তাসবাহি, সাঁতার কেটো না। আসিদকু, আসিদকু মানে হলো সত্য বলা, এটা মাসদার, এর মাদি রূপ হলো অর্থাৎ অতীতকালীন রূপ হলো সদকা, তারপর সদকত, সে সত্য বলেছিল বা সে সত্য বলেছে। সদাক্তা সদাক্তি, তুমি সত্য বলেছিলে বা সত্য বলেছ। সদাক্তু, আমি সত্য বলেছিলাম বা আমি সত্য বলেছি। মুদারি বর্তমান ভবিষ্যৎকালীন রূপ ইয়াসদুকু তাসদুকু, সে সত্য বলে, বলছে বা বলবে। তাসদুকু তাসদুকিনা, তুমি সত্য বলো, বলছো, বলবে। আসদুকু, আমি সত্য বলি, বলছি বা বলবো। আদেশকালীন রূপ আমর উস্তুক উসদুকি, সত্য বলো। নাহি নিষেধমূলক রূপ লা তাসদুক লা তাসদুকি, সত্য বলিও না। এরপরে আল আকলু, আল আকলু মানে হলো খাওয়া, মাসদার। অতীতকালীন রূপ হলো আকালা, আকালা আকালাত, সে খেয়েছিল বা সে খেয়ে খেলো। আর আকালতা আকালতি, তুমি খেয়েছিলে বা তুমি খেয়েছো। আকালতু, আমি খেয়েছিলাম বা আমি খেয়েছি। মুদারি রূপ হলো ইয়াকুলু, ইয়াকুলু তাকুলু, সে খায়, খাচ্ছে, খাবে। তাকুলু তাকুলি, সরি তাকুলিনা, তুমি খাও, খাচ্ছ, খাবে। আর আকুলু, আকুলু, আমি খাই, খাচ্ছি, খাবো। এরপরে হলো কুল, কুল মানে হলো আদেশ। এখানে কিন্তু দেখেন আমি গোল করে ঘিরে রেখেছি, কারণ এখানে রূপটা একটু একটু ভিন্ন অন্যদের থেকে, তাই এটা মনে রাখতে হবে। কুল, কুল মানে হলো খাও, কুল মানে হলো খাও। তাহলে কুল কুলি। আর নাহি হলো লা তাকুল, লা তাকুলি, খেও না। এরপরে আল কাজিবু মিথ্যে বলা, মাজদার। কাজাবা কাজাবাত, সে মিথ্যা বলেছিল বা বলেছে। কাজাবতা কাজাবতি, তুমি মিথ্যা বলেছিলে বা বলেছ। কাজাবতু, আমি মিথ্যা বলেছিলাম বা বলেছি, মাদি হলো। ইয়াক জিবু, ইয়াক জিবু মানে হলো, সরি, এটার মুদারে শুরু হচ্ছে বর্তমান বা ভবিষ্যৎকালীন রূপ। এক জিবু তাকজিবু, সে মিথ্যা বলে, বলছে বা বলবে। তাকজিবু তাকজিবিনা, তুমি মিথ্যা বলো বলছে, তুমি মিথ্যা বলো বলে বলছো বা বলবে। আকজিবু, আমি মিথ্যা বলি, বলছি বা বলবো। আমর আদেশকালীন রূপ। ইকজিব ইকজিবি, মিথ্যা বলো। লা তাকজিব লা তাকজিবি, মিথ্যা বলিও না। এটা হলো নাহি আর এইটা হলো আদেশ। আচ্ছা, তারপরে আদ্দিহকু, আদ্দিহকু মানে হলো হাসা। তাহলে দহিকা মাদির রূপ, দহিকা দহিকাত, সে হেসেছিল বা সে হেসেছে। দহিক্তা দহিক্তি, তুমি হেসেছিলে বা তুমি হেসেছ। দহিক্তু, আমি হেসেছিলাম বা আমি হেসেছি, মাদি হলো। মুদারি ইয়াদহাকু তাদহাকু, সে হাসে, হাসছে বা হাসবে। তাদহাকু তাদহাকিনা, তুমি হাসো, হাসছো, হাসবে। আদহাকু, আমি হাসি, হাসি বা হাসবো। আমর আদেশমূলক রূপ। ইদহাক ইদহাকি, হাসো। নাহি নিষেধমূলক রূপ। লা তাদহাক লা তাদহাকি, হেসো না। আসরবু, আসরবু মানে হলো পান করা, মাজদার। সারিবা সারিবাত, সে পান করেছিল বা করেছে। সারিবদা সারিবদি, তুমি পান করেছিলে বা করেছো। সারিবতু, আমি পান করেছিলাম বা করেছি, অতীত হয়ে গেল মানে মাদি হয়ে গেল। মুদারি বর্তমান বা ভবিষ্যৎকালীন রূপ। ইয়াসরবু তাসরবু, সে পান করে, করছে, করবে।
তাসরবু তাসরবিনা, তুমি পান করো, করছো, করবে। আশরবু, আমি পান করি, করছি, করবে, এ করব। আদেশ, ইসরব, পান করো, ইসরবি, পান করো। লা তাসরব, লা তাসরবি, নিষেধ, নাহি, পান করিও না। এরপরে আন্নুজুলু মানে হলো নামা, আন্নুজুলু মানে হলো নামা, আন্নুজুলু মানে হলো নামা। তাহলে অতীত, নাজালা নাজালাত, সে নামে, সরি সে নেমেছিল বা নেমেছে। নাজালতা নাজালতি, তুমি নেমেছিলে বা নেমেছো। নাজালতু, আমি নেমেছিলাম বা নেমেছি। মুদারি, এনজিলু তানজিলু, সে নামে, নামছে, নামবে। তানজিলু তানজিলিনা, তুমি নামো, নামছো, নামবে। আনজিলু, আমি নামি, নামছে, নামবো। আমর, ইঞ্জিল ইঞ্জিলি, নামো। নাহি, লা তানজিল না তানজিলি, নামিও না। এরপরে আন্নাজাহু, আন্নাজাহু মানে হলো সফল হওয়া, মাজদার, অতীত। নাজাহা নাজা নাজাহা সরি নাজাহা নাজাহাত, সে সফল হয়েছিল বা হয়েছে। নাজাহতাহ নাজাহতি, তুমি সফল হয়েছিলে বা হয়েছ। নাজাহতু, আমি সফল হয়েছিলাম বা হয়েছি। বর্তমান বা ভবিষ্যৎ, এনজাহু তানজাহু, সে সফল হয়, হচ্ছে, হবে। তানজাহু তানজাহিনা, তুমি সফল হও, হচ্ছ, হবে। আনজাহু, আমি সফল হই, হচ্ছি, হব। আদেশ, ইনজাহ ইনজাহি, সফল হও। নিষেধ, লা তানজাহ লা তানজাহি, সফল হইও না।